হ্যালো এভরিওয়ান, আজকে রিয়াল মাদ্রিদের uefa চ্যাম্পিয়ন্স লিগের জার্নি শুরু। প্রথম ম্যাচ, লিটারেলি রিয়াল মাদ্রিদের আজকে প্রথম ম্যাচ এবং ম্যাচটা মার্সেইয়ের বিপক্ষে। আমরা চাই আজকে এমবাপ্পে গোল করুক। এমবাপ্পে রোনালদো যাওয়ার পর থেকে মাদ্রিদের একজন হচ্ছে মেইন ম্যান দরকার, লাইক রোনালদোর মতো যে সার্ভিস দেবে। I guess আজকে যদি এমবাপ্পে গোল করতে পারে অ্যান্ড ভালো একটা পারফরমেন্স দিতে পারে, সো এমবাপ্পে হইতে যাইতেছে next Cristiano for Real Madrid. আমি জানি যে রোনালদো লেভেলে হয়তো সে যেতে পারবে না, বাট আশাবাদী এমবাপ্পেকে নিয়ে, কারণ এমবাপ্পে সে অন্য লেভেলের ফুটবলার ভাই, তার ক্লাস নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। সাথে আজকে আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তান্তুনোর champions league debut for Real Madrid, so আশা করা যায় যে সেও ভালো কিছু করবে। সো উপভোগ করার মতো দু তিনটা ম্যাচটা রয়েছে, সেখানে মাদ্রিদের ম্যাচটা থাকবে অ্যান্ড জুভেন্টাসের ম্যাচটা অবভিয়াসলি থাকবে ডর্টমুন্ডের এগেনস্টে। সো এখন কথা হচ্ছে মাদ্রিদের যে লাইন আপটা থাকার কথা, আশা করি সেই লাইন আপটা থাকবে এবং মাদ্রিদের বেশ কিছু নতুন সাইনিং যেটা অ্যাকচুয়ালি মাদ্রিদের জন্য কাজ করবে। আমি আশা করি যে আজকে মাদ্রিদ মার্সেইকে জাস্ট উড়াইয়া দিবে ভাই পারফরমেন্স দিয়ে, বাকিটা সময়ের ব্যাপার একটাই। সো প্রেডিকশন জানাতে ভুলবেন না। I guess যারা মাদ্রিদিস্তা রয়েছেন আজকে রাতটা খুব ভালো উপভোগ করবেন, যেহেতু champions League মানে এবার রিয়াল মাদ্রিদের রাত, champions League মানে রিয়াল মাদ্রিদের রাত, এটাতে কোনো সন্দেহ নাই। আজকে এমবাপ্পে খুব সম্ভবত টপ পারফর্মার হইতে চাইতেছে, আমি আশাবাদী। আমি এমবাপ্পে ফ্যান। মেসি রোনালদো যুগের পরে আমি যদি কোনো প্লেয়ারের খুব বড় ফ্যান হয়ে থাকি তাহলে সেটা এমবাপ্পে। সো আজকে দেখা যাক এমবাপ্পে আমার জন্য কি করতে পারে অ্যান্ড ফুটবল ভক্তদের জন্য কি করতে পারে। শুভকামনা থাকবে মাদ্রিদের জন্য এবং আশা করি মাদ্রিদ আজকে 4-1 গোলে জয় পাবে।